যেদিন স্বামী স্ত্রী কে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না বিশ সাহেব মরিদ রে চিনবে না মরিদ বিশ সাহেব চিনবে না দলের কর্মী তার নেতা চিনবে না নেতা তার কর্মীরে চিনবে না বন্ধু বন্ধুর দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা

সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ দেই এনাম্মা হায়া আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে নির্দেশনা আওয়াজ করে সবাই বলে তো সফট অনুগ্রহ অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিন গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে ইহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিংশয় সাইয়্য ইসলাম ইহসান দিয়েtoml আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফিরের হৃদয়কে জয় করে ফেলেছেন সাইয়েদনা সুমা মা উসাল রাদিয়াল্লাহু তাআলা হুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশা

সাহাবাবুলানিয়ে রাসূলুল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার মিশনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো মিশনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্ব নবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে হুসাল রাদি আল্লাহ জালান বিশ্ব নবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্ব নবী কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন

তানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যেয়ে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিজ অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো ফুলে দাও সাহাবারা তর্ক জুড়ে দিলেন

এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কশিন কালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক এবার সুমামা দাঁড়িয়ে বলে ও গণ্যাবি আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোন ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের যে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোন ধর্মের চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড়টিলা গম ব্যস্ত কি তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে মারে বলো সে যেন আবার

يُؤْتِكُمْ إِلَى التَّهْلُكَةِ وَأَحْسِنُوا إِنَّ اللَّهَ يُحِبُّ তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি এহসান করবে কারণ এহসানকারীদেরকে আল্লাহ বড় ভালোবাসে সুবহানাল্লাহ পড়ে আবার সূরা রহমান আল্লাহ বললেন হাল জাযাউল ইহসানি ইল্লাল

আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক কিনা বলে আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা কোমল